হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি, পর্ব ছয়, লেখিকা মেঘা আফরোজ। কেটে গেল কয়েকটা দিন। আদ্র ভাইয়া আমার সাথে এখন অনেকটা স্বাভাবিকভাবে কথা বলে, আগের মতো বকে না। তবে যদি একটু এদিক সেদিক করি কাউকে কিছু না বলে নিজের রুমে ডেকে আমাকে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখে। আগে যদিও উনি কিছু বললে প্রতিবাদ করতাম, কিন্তু এখন কেন জানি পারি না, কেন যে বলি না নিজেও ভেবে পাই না আমি। আজ সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, কলেজ যাইনি, অথইও আজ স্কুলে যায়নি। বড় চাচু, আব্বু, কাকিমা আর মা আজ খুব ভোরে আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে। তখন অবশ্য বৃষ্টি ছিল না, এখন বাড়িতে আমি অথই আছি। আদ্র ভাইয়াও বেরিয়েছে, মুষলধারায় বৃষ্টি পড়ছে, আমি রুমেই ছিলাম। অথই দৌড়ে এসে আমার পাশে বসলো। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কী রে এভাবে দৌড়ে এলি কেন? আপু ছাদে যাবে? ছাদে যাবো এখন? দেখছিস না বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে বলেই তো যাবো, বৃষ্টিতে ভিজবো। আপু প্লিজ চলো না। কিন্তু বৃষ্টিতে ভিজলে যদি জ্বর হয় তখন তো বাড়ির সবাই আমাকে বকবে। তুই তো ছোটো, তোকে কেউ কিছুই বলবে না। এ আপু, আমি মাঝে মাঝে ভাবি তুমি আমার বড় নাকি আমি তোমার। চলো তো, কেউ কিছু বলবে না, মাত্র দশ মিনিট ভিজবো, এতে জ্বর হবে না। আমারও ইচ্ছে করছিল কিন্তু সাহস পাচ্ছিলাম না। অথই যেন আমার সাহসটা বাড়িয়ে দিল। তবে আমার অনেক দিন ইচ্ছে শাড়ি পরে বৃষ্টিতে ভিজবো। আচ্ছা আজ শাড়ি পরলে কেমন হয়? কিন্তু আমার তো শাড়ি নেই, মায়ের শাড়িগুলো সব আলমারিতে রাখা, চাবিও নেই আমার কাছে। কাকিমার আলমারিতে লক করা থাকে না, ওখান থেকেই পরবো। হুম, যেই বাবা সেই কাজ। অথইকে বললাম কাকিমার আলমারি থেকে একটা শাড়ি এনে দিতে। ও বুড়ো কুচকে বলল, আপু তুমি এখন শাড়ি দিয়ে কী করবে? শাড়ি দিয়ে বউ সাজবো। এত কথা না বলে শাড়ি নিয়ে আয়। অথই গিয়ে হালকা সবুজ রঙের একটা সিল্কের শাড়ি নিয়ে এলো, সাথে ম্যাচিং পেটিকোট ব্লাউজও এনেছে। আমি শাড়িটা হাতে নিয়ে মুখটা কালো করে অথইকে বললাম, বনু রে, আমি তো শাড়ি পরতে পারি না, এখন কি করব? তুমি এখন শাড়ি পরে কি করবে এটাই তো বুঝতে পারছি না। এদিকে বৃষ্টি কমে যাবে তোমার এই শাড়ি পরা দেখতে দেখতে। এই বৃষ্টি কমার নয় শোন, আমার খুব ইচ্ছে শাড়ি পরে বৃষ্টিতে ভিজবো, তাই শাড়িটা পরতে চাইছি। এখন কিছু একটা আইডিয়া দেবো নো। আপু তুমি শুধু বড় হয়েছো, মাথায় কিছু নেই। তুমি তো ইউটিউব দেখে পরে নিতে পারো। গুড আইডিয়া, এটা তো আমার মাথাতে আসেনি। আমি ইউটিউবে দেখে অথইয়ের সাহায্য শাড়িটা পরলাম, তেমন ভালো হয়নি, পরা আবার খারাপও হয়নি। অথই আমার পা থেকে মাথা পর্যন্ত দেখে হেসে বলল, আপু তোমাকে খুব সুন্দর লাগছে, শাড়িটা দারুণ মানিয়েছে, পুরো বউ বউ লাগছে। আচ্ছা আপু তুমি আদ্র ভাইয়ের বউ হবে? আমি তোমাকে ভাবি বলে ডাকবো। আমি চোখ বড় বড় করে তাকাতে অথই মাথা ঝাঁকিয়ে বলল, আরে আপু আমি তো মজা করছিলাম, চলো চলো এখন ছাদে যাই।
আমি অথই ছাদে এসে মনে সুখে ভিজতে লাগলাম। দুজনে এদিক ওদিক ছোটাছুটি করছি আর বৃষ্টির জল গায়ে মাখছি। শাড়িটা ভিজে একদম শরীরের সাথে মিশে গেছে। দু হাত দুদিকে মিলে আকাশের দিকে মুখ তুলে চোখ বন্ধ করে আছে। হঠাৎই অথই রেলিং ধরে বলে উঠল, আপু ভাইয়া চলে এসেছে, এখন কি হবে? ওর কথা শুনে আমিও এগিয়ে গিয়ে দেখলাম ভাইয়া গাড়ি পার্ক করছে। শুরু হয়ে গেল আমার ভয় কাঁপাকাঁপি। ভাইয়া যদি দেখে বৃষ্টিতে ভিজছে তাহলে আমাদের দুজনে আজ খবর করে ছাড়বে। আমি অথইকে বললাম, অথই তুই জলদি নিচে যা, তাড়াতাড়ি কাপড় পাল্টে দরজা খুলে দিবি। ভাইয়া যখন রুমে ঢুকবে তখন আমাকে এসে বলবে, দেরি করিস না যা। অথই দেরি না করে নিচে চলে গেল। বৃষ্টিটা এখন আরও বেড়েছে। আমি ছাদে থাকা দোলনায় বসে পড়লাম, কিন্তু বসে থাকতে মন চাইছে না, তাই আবার উঠে দু হাত মেলে ঘুরতে লাগলাম। আদ্র ভাই কলিং বেল চেপে চলেছে। অথই তাড়াতাড়ি কাপড় পাল্টে দরজা খুলে দিল। কিরে এতক্ষণ লাগে দরজা খুলতে, কোথায় ছিলি? ভাইয়া আমি তো ওয়াশরুমে ছিলাম, তাই দেরি হয়েছে। ও তুই না হয় ওয়াশরুমে ছিলি, আর একজন তো আছে, সে কোথায়? অথই একটু ভয়ে ভয়ে বলল, আপু আপু তো নিজের রুমেই আছে। আদ্র আর কিছু না বলে উপরে চলে এলো। উপরে উঠতে আমার রুমটা আগে পড়ে। দরজাটা খোলাই ছিল। আদ্র ভাইয়া কি মনে করে যেন আমার রুমে ঢুকলো। আমাকে না পেয়ে অথইকে ডেকে বলল, আরও তো রুমে নেই, তুই যে বললি ও রুমে আছে। অথই কি বলবে ভেবে পাচ্ছে না, একটু চুপ থেকে বলল, আছে হয়তো কোথাও, আমি জানি না। অথই কথাটা বলে চলে গেল। আদ্র সন্দেহের দৃষ্টিতে তাকালো অথইয়ের যাওয়ার দিকে। নিজেই মনে মনে বলল, আচ্ছা আরও বৃষ্টিতে ভিজছে না তো? আদ্র ভাইয়া ছাদে চলে এলো। আমি তখনও চোখ বন্ধ করে দাঁড়িয়েছি। আদ্র ভাইয়া সিঁড়িঘরে থেকে দেখতে পেলো আমি উল্টো দিকে ঘুরে দু হাত মিলে বৃষ্টি বিলাস করছি। আমাকে ভিজতে দেখে উনি খুব রেগে গেল। এদিকে আমি চোখ মেলে তাকিয়ে দু হাতে বৃষ্টির পানি জমিয়ে হেসে উঠে উপরের দিকে ছুঁড়ে দিলাম। ঘুরে দাঁড়াতে আদ্র ভাইয়াকে দেখতে পেয়ে আমার আনন্দময় হাসিটা উড়ে গেল। উনি যে খুব রেগে গেছে। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। এখন কি করবে উনি এটাই ভাবছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওনার কোনো সাড়া না পেয়ে মুখ তুলে তাকিয়ে আমি থ হয়ে গেছি। আদ্র ভাইয়ের চোখে এখন রাগ নয়, অন্য কিছু দেখতে পাচ্ছি। উনি এক দৃষ্টিতে চেয়ে আছে আমার দিকে। ওনার এই তাকিয়ে থাকার মানেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু খুব লজ্জা লাগছিল। আমার শাড়িটা ভিজে শরীর লেগে আছে। তাড়াতাড়ি শাড়ি আঁচল দিয়ে নিজেকে ঢাকতে লাগলাম। তবে বিশেষ কোনো লাভ হলো না। উনি একইভাবে চেয়ে আছে। না, এভাবে আর দাঁড়িয়ে থাকা যাবে না। আমি আস্তে আস্তে পা বাড়ালাম নিচে যাবো বলে। সিঁড়ির কাছে এসে ভাইয়াকে পাশ কাটিয়ে যেতে নিলে উনি আমার হাত ধরে ফেলল। আমি চমকে উঠে তাকালাম ওনার দিকে। ভাইয়া আমি আর কখনো ভিজবো না, প্রমিস করছি। আম সরি ভাইয়া। আমি ভেবেছি উনি হয়তো রেগে আমার হাত ধরেছে, কিন্তু উনি যা করলো তাতে আমার চোখ কপালে। আদ্র ভাই আমার দিকে ঘুরিয়ে এক ঝটকায় আমার হাত ধরে ওনার কাছে নিয়ে নিল। ওনার প্রতিটি নিঃশ্বাস আমার চোখে মুখে পড়ছে। উনি হঠাৎ এমন করায় আমি এখনও অবাক হয়ে চেয়ে আছি ওনার চোখের দিকে। তবে আজ যেন এ চোখ অন্য কথা বলছে। আদ্র ভাই এক হাতে আমার কোমর ধরে আছে, অন্য হাতটা আমার কপালে থাকা ছোট ছোট চুলগুলো আলতো করে কানের পিছনে গুঁজে দিল। আমি কিছুটা কেঁপে উঠে চোখ নামিয়ে নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়লাম। কাঁপা কাঁপা গলায় বললাম, ভাইয়া কি করছেন, ছাড়ুন আমাকে। কিছু বলছে না দেখে জোরে করে বললাম, ভাই আমাকে ছাড়ুন।
আদ্র ভাইয়া চমকে উঠে আমাকে ছেড়ে দিয়ে অন্যদিকে ঘুরে গেল। কি হলো হঠাৎ না? আমি নিচে চলে আসলাম। আদ্র এতক্ষণ ঘোরের মাঝে ছিল, কি করছিল নিজেও জানে না। আরুকে আজ এক নতুন রূপে দেখেছে আদ্র। এমনিতেই ওর প্রেমে পড়েছে অনেক আগেই, তার উপর আজ শাড়ি পরে বৃষ্টিতে ভিজছিল আরু। আদ্র ওকে ওভাবে দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। আদ্র সিঁড়ি রেলিংয়ে নিজের হাত জোরে আঘাত করে মাথা চেপে বলতে লাগলো, কি করছিলাম এটা আমি? আরও খারাপ ভাবলো না তো আমায়? কিন্তু আমি কি করব, ওকে ওভাবে দেখে তো নিজেই হারিয়ে গেছিলাম। মেয়েটা এমন কেন আমাকে যে পাগল করে ছেড়েছে? আমি যে ওর প্রতি দিনে দিনে আরও আকৃষ্ট হয়ে পড়েছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। কী রে, এভাবে দৌড়ে এলি কেন? আপু ছাদে যাবে? ছাদে যাবো এখন? দেখছিস না বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে বলেই তো যাবো, বৃষ্টিতে ভিজবো। আপু প্লিজ চলো না। কিন্তু বৃষ্টিতে ভিজলে যদি জ্বর হয় তখন তো বাড়ির সবাই আমাকে বকবে। তুই তো ছোটো, তোকে কেউ কিছুই বলবে না। এ আপু, আমি মাঝে মাঝে ভাবি তুমি আমার বড় নাকি আমি তোমার। চলো তো, কেউ কিছু বলবে না, মাত্র দশ মিনিট ভিজবো, এতে জ্বর হবে না। আমারও ইচ্ছে করছিল কিন্তু সাহস পাচ্ছিলাম না। অথই যেন আমার সাহসটা বাড়িয়ে দিল। তবে আমার অনেক দিন ইচ্ছে শাড়ি পরে বৃষ্টিতে ভিজবো। আচ্ছা আজ শাড়ি পরলে কেমন হয়? কিন্তু আমার তো শাড়ি নেই, মায়ের শাড়িগুলো সব আলমারিতে রাখা, চাবিও নেই আমার কাছে। কাকিমার আলমারিতে লক করা থাকে না, ওখান থেকেই পরবো। হুম, যেই বাবা সেই কাজ। অথইকে বললাম কাকিমার আলমারি থেকে একটা শাড়ি এনে দিতে। ও বুড়ো কুচকে বলল, আপু তুমি এখন শাড়ি দিয়ে কী করবে? শাড়ি দিয়ে বউ সাজবো। এত কথা না বলে শাড়ি নিয়ে আয়। অথই গিয়ে হালকা সবুজ রঙের একটা সিল্কের শাড়ি নিয়ে এলো, সাথে ম্যাচিং পেটিকোট ব্লাউজও এনেছে। আমি শাড়িটা হাতে নিয়ে মুখটা কালো করে অথইকে বললাম, বনু রে, আমি তো শাড়ি পরতে পারি না, এখন কি করব? তুমি এখন শাড়ি পরে কি করবে এটাই তো বুঝতে পারছি না। এদিকে বৃষ্টি কমে যাবে তোমার এই শাড়ি পরা দেখতে দেখতে। এই বৃষ্টি কমার নয়, শোন আমার খুব ইচ্ছে।